দেখতেই পাচ্ছ রাজু সাউন্ড ভাড়া যাচ্ছে। এই মাল লোডিংয়ের কাজ হচ্ছে, আজ ভাড়া যাচ্ছে রামচন্দ্রপুর। দেখে নাও, ডিজি শুদ্ধ মালটা ভাড়া যাচ্ছে। এই যে মাল লোড হয়ে গেছে, সব বক্স উঠে গেছে, মেশিনও উঠে গেছে, টেবিলাইজার সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাঁধাবাঁধির কাজ চলছে।
খোলা দিকে নেই, ঝুলাই দাঁড়া।
এটা ভাড়া হয়নি তো,
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বাঁধাবাঁধির কাজ চলছে। এই যে এদিকে চোঙগুলো সব রাখা আছে।
ব্রেক ধরছে, মানে গাড়ি চলতে চলতে ঠিক আছে, ওইটা ঠিক আছে, কথাটা বুঝতে। এই গাড়িটা নিয়ে আসছি তো, আমাদের টান ধরছে, এক হাজার ঠেকছে কত এরকম। হ্যাঁ,
ভিডিওটা পোস্ট করে দে আমার ফোনে।
ওই যে ভিতরে ওইগুলো থাকে না,
দিয়ে নাও।
হ্যাঁ,
আর যারা যেতে ইচ্ছুক চলে যাবে, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
যাই হোক তো করতে হবে। আর ওই টিউবটা পাল্টাবো বেশি কর।
ধারে দেবে তাকে।
মানে পয়সা পয়সা ছাড়া কোনো কথাই না।
পেটি কাটা দাও।
পাল্টান দিবে আর ওইটা কাজটা করে দিবে।
এই ওটা পেটি কাটা দাও। উঠে পড়ো। দড়ি তাহলে দেবে, শুধু বস্তা থেকে পেটি কাটা দাও।
আমাকে তোল রে, এখানে দোকান আছে, দেখাবি কি দেখাবি না মারা?
ওই গাড়িটা ওঠ, ইয়েটা উঠবে, মোটরসাইকেলটা ওঠ, মোটরসাইকেলটা উঠবে।
বাইরে কলাই।